নমস্কার মাননীয় মুখ্যমন্ত্রী, পরিযায়ী শ্রমিক বলছিলাম, তবে ইচ্ছাকৃতভাবে নয়, অনিচ্ছাকৃতভাবে। খুব কষ্টে ঘরে একা মা আর দিদিকে ছেড়ে আসতে হয়েছিল বাড়ি থেকে দু হাজার কিলোমিটার দূরে, যখন বয়সের গণ্ডিটা আঠেরো পার হয়নি। তার কারণ ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল যে নার্স হব, রোগী সেবা করব। সেটা আমি হতেও পেরেছি, কিন্তু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরে। তার কারণ পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা থাকে দশ লক্ষেরও বেশি, যেখানে সরকারি নার্সিং পড়ার যে সিট তার সংখ্যা মাত্র পঁচিশশো। আর পড়ে রইল হাতে গোনা কয়েকটা বেসরকারি হসপিটাল আর বেসরকারি কলেজ, যেখানে আমার মতো মধ্যবিত্ত ঘরের মেয়েদের কোনো ঠাঁই নেই। তার কারণ তার ডিমান্ড প্রচুর হাই, আকাশ ছোঁয়া ডিমান্ড। তাই বলছিলাম মাননীয়া, এসব পাঁচ দশ হাজার টাকার লোভ না দেখিয়ে একদিন সকালে বিকাশ ভবনে গিয়ে দেখুন সেখানে কত স্টুডেন্ট প্রতিদিন মাইগ্রেশন সার্টিফিকেটের জন্য যায়, আর তারা সেখান থেকে মাইগ্রেশন নিয়ে চলে যায় বাইরে বা অন্য রাজ্যে পড়াশোনার জন্য। আর তারপরে পড়াশোনা শেষ করে নিজের যোগ্যতা অনুযায়ী জব পশ্চিমবঙ্গে না পাওয়ায় সারা জীবন তারা পরিযায়ী হয়ে থাকে। যদি ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা করবেন, মার্জনা প্রার্থী।
এর নাম হলো রায় টিকাদার। এই যে রায় টিকাদার, এনাকে দেখে কি একটু শেখা উচিত না এই বাংলার কিছু সংখ্যক মেয়েদের? আমার কোথাও জানি মনে হয় যে এই রায় টিকাদারকে দেখে না একটু শেখা উচিত এই বাংলার কিছু সংখ্যক মেয়েদের। আচ্ছা, তারা কি জীবনে কি কেরিয়ার হিসেবে রাজনীতিটাকেই বেছে নিয়েছে বেছে নিয়েছে? এটা আমার মনে হয় যে তারা যেভাবে ঝান্ডা ধরে পড়াশুনো বাদ দিয়ে, পড়াশুনো টড়াশুনো দূরে ফেলে দিয়ে তারা যেভাবে ঝান্ডা ধরে দলে দলে এদিক ওদিক মিটিং মিছিল করছে বা করার চেষ্টা করছে বা করছে, তো কোথাও জানি মনে হয় না যে তাদের রাজনীতি এই পড়াশুনোর পরের কেরিয়ারটা কি হবে। পরের কেরিয়ারে তো চাকরি থাকবে না, তখন কিন্তু তাদের এই মেয়ের পিছনেই লাইন দিতে হবে। কারণ রাজনীতি সাময়িক কিছু সময়ের জন্য হয়তো তোমাকে খুশি দিচ্ছে, তোমাকে হয়তো একটা পাওয়ার দিচ্ছে, কিন্তু পেটে যদি খাবার না থাকে খুশি কিভাবে হবে, পাওয়ারটাই বা কিভাবে ইস্তেমাল করবে, বা পাওয়ারটা তুমি পরিচালনা করবে বা কিভাবে। দেখো, রাজনীতি যে খাবার দিচ্ছে না সেটা না, আবার আমারও কি মনে হয় জানো, আমার মনে হয় যে এই বাংলার যেসব মেয়েরা, ওই যে কি গিরি অষ্টমী গিরির মতন মেয়েরা, বা এই বাংলায় আরো অনেক মেয়েরা আছে যারা সবে নিউ ফার্স্ট ইয়ার, যারা সবে স্কুলে সেভেন এইট নাইন টেন, তাদেরকে না দেখা দেখা উচিত এই টাইপের ভিডিওগুলো, এইসব মেয়েদের ভিডিও, আর তাদেরকে তাদেরকে দেখা উচিত। আজকে বাংলায় কয়েক হাজার না কয়েক লাখ মেয়ে আছে যারা বেকার, তারা কাজ চায়, কাজ খুঁজছে, আর সেখানে ইনি বলছে পঁচিশশো সিট, মানে কয়েক লাখ, বলছে পড়াশুনো করাও লাখ লাখ ছেলে মেয়ে খরচা করে, কোটি কোটি টাকা লাখ লাখ টাকা খরচা করে পড়াশুনো করাচ্ছে মানুষ, কিন্তু সে জায়গায় চাকরি নেই।
চাকরি মাত্র পঁচিশশো সিট। আরে পঁচিশশো সিট তো নেতা মন্ত্রীরাও ভাগে পাবে না। মানে এই যে পঁচিশশো সিট, এই পঁচিশশো সিট তো নেতা মন্ত্রী যারা তাদের আত্মীয় স্বজনরাও তো ভাগে পাবে না। তা কি করে এত কম সিট হয়? এই যে বলছে বিকাশ ভবনে যান, ওখানে গিয়ে গিয়ে দেখুন কত লোক একটা সার্টিফিকেট নিয়ে তারা বাইরে চলে যাওয়ার চেষ্টা করছে, আর তারা সারা জীবন ওই পরিযায়ী শ্রমিক হয়ে রয়ে গেছে। হ্যাঁ, এটা সত্যি কথা যে আমাদের বাংলার প্রচুর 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 মেয়েরা আছে যারা ব্যাঙ্গালোরের ব্যাঙ্গালোরের মতন জায়গায় বা কেরালার মতন জায়গায় গিয়ে তারা ওখানে নার্সিং করছে, নার্সিং করছে, ইভেন ওরা ওখানে জবও করে। শুধু নার্সিং না, ওখানে ওরা জবও করে। শুনেছি যে নার্সিং যারা করে তাদের নাকি ব্যাঙ্গালোরে গিয়ে ওখানে ট্রেনিং নিতে হয়। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় তারা ওয়েস্ট বেঙ্গলে ফিরে আসে না, তারা ওখানেই সেটেল হয়ে যায়। কারণ ওয়েস্ট বেঙ্গলে আসলে ওয়েস্ট বেঙ্গলে যেরকম স্যালারি সেরকম স্যালারিতে বড় কথা কাজই নেই, ঠিক আছে, কাজ নেই। তো ওখানে কি করে, ওই জন্য ওখানকার একটা নার্সিং মেয়েরা নর্মালি কামায় পঁচিশ তিরিশ চল্লিশ হাজার টাকা নর্মালি কামায় ওখানে, ঠিক আছে, নর্মালি কামায় যতটা আমি জানি। আর এখানকার সেই জায়গা দাঁড়িয়ে কুড়ি হাজার টাকা কামাতে তাদের ঘাম বেরিয়ে যায়। এর থেকে বেশি কামাতে পারে তারা, হয়তো তাদের অন্য কোনো রাস্তা বেছে নিতে হচ্ছে বা অন্য কোনো আলাদা কোনো সাইড ইনকাম বেছে নিতে হচ্ছে। তো এটাই হলো চলছে বর্তমান। দেখো এই মেয়েটা কি বলছে, বলছে আঠারো বছরের আগে, আঠারো বছর যখন হয়নি তারও আগে ও এখান থেকে চলে গেছে। কিসের জন্য? ও নার্সিং হওয়ার একটা ইচ্ছা ছিল, শখ ছিল। তো নার্সিং হওয়ার শখ, শখের দিকে, ইচ্ছার দিকেও তাকিয়ে ও কিন্তু আমাদের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গেছে। চাই কিসের জন্য গেছে? শুধু ক্যারিয়ারটাকে একটু স্টেবল করার জন্য বা ওর স্বপ্নটাকে পূরণ করার জন্য, আর তার সঙ্গে সঙ্গে টাকা ইনকাম করার জন্য। চাইলে তো এখানে আস এসে জব করতে পারে। ও নিশ্চয়ই বুঝতে পেরেছে যে এখানে এসে আমার কোনো লাভ হবে না, আমার যে শিক্ষা, শিক্ষার দাম দেবে না, আমার শিক্ষার দাম এখানে লোক দেবে না, তাই এখানে গিয়ে আমার কোনো লাভ হবে না, আমি এখানেই থেকে যাই। হয়তো বিয়ে শাদী করে ওখানেই দেখালো, ওখানে ছেলে বিয়ে শাদী করে দেখালো, ওখানেই থেকে গেল। হবে বলছি না, হতেও পারে, এরকম তো হয়। কোনো জায়গায় যদি কেউ দিনের পর দিন বছরের পর বছর কাজ করতে থাকে, তখন সে ওখানেই একটা ছেলে বা মেয়ে দেখে বিয়ে করে ওখানে সেটেল হয়ে যায়। ওই যে বলছে না যে পাঁচ হাজার টাকা দিয়ে কী হবে, এই মেয়েটা আমার মনে হয় ওখানে যদি নার্সিংহোম জব করে তো এই মেয়েটা ওখানে পঁচিশ ত্রিশ হাজার টাকা কামায়, এটা আমার মনে হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি কিন্তু জানি না ও কত টাকা কামায়। তো দেখো আজকে এই মেয়েটার বক্তব্য, যাই হোক এই মেয়েটার বক্তব্য তোমরা শুনলে যে কি রায় টিকাদার, ঠিক আছে, রায় টিকাদার পরিযায়ী শ্রমিক বলছি। এখানে যে মুখ্যমন্ত্রী এখানে কি লিখছে মেয়েটা দেখো, লিখছে যে মাননীয় মুখ্যমন্ত্রী, যোগ্যতা অনুযায়ী চাকরি না পেলে সারা জীবন তারা পরিযায়ী শ্রমিক হয়ে থাকে। ভুল কিছু বললাম মার্জনা প্রার্থী, ঠিক আছে, ভুল কিছু বললে মার্জনা প্রার্থী, ঠিক আছে। এই ভিডিওতে সিক্সটি থাউজেন্ড লোক এই ভিডিওতে লাইক করেছে, থ্রি থাউজেন্ড লোক ভিডিওতে কমেন্ট করেছে। তো চলো আমি একটু কমেন্টটা দেখে নিই, কমেন্টে কি লিখছে মানুষ। এই মেয়ে আবার লিখছে, আমি একজন নার্স এবং নার্স হয়ে আমি নিজে গর্বিত, একটা নার্সের হসপিটালের জীবন জীবনের খুঁটিনাটি তোমাদের সাথে শেয়ার করব, ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভালোবাসা পাশে থেকো। এটা এটা মানে ওর তোমার ফেসবুক পেজ বা ফেসবুক চ্যানেল হবে এটা। এখন হচ্ছে দিদি ভাই এখানে খারাপের কোনো কিছুই নেই, যেটা সত্যি সেটাই আপনি বলেছেন, দেখেছো। এখানে বলছে সত্যি বলছি তোমার কথাগুলো মন ছুঁয়ে যায়, তোমার ভদ্রতায় খুব খুশি হলাম, অবিরাম ভালোবাসা এবং শুভ কামনা রইল, তুমি ঠিক বলেছো, জয় হিন্দ। এটা কোনো মহিলা কমেন্ট করেনি ভাই, এটা একটা মিরাক্কেল ভাই, মহিলাদের বিরুদ্ধে মহিলা কমেন্ট করেনি। এখানে একজন লিখেছে দেখো যে বোন তুমি আরো বড় হও এই আশীর্বাদ করি, ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, দেখেছো।
এখানে একজন কি বলছে, একদম ঠিক কথা বলেছেন বোন, ভালো থাকুন। ঠিক আছে, তার মানে ভাবো মানুষ এই রাজ্যের শাসনের প্রতি, এই রাজ্যের চাকরি ব্যবস্থার প্রতি কতটা ক্ষিপ্ত। এখানে একজন কি বলছে, একদম সঠিক কথা বলেছেন বোন, ভালো থাকুন। বলছে দিদি ভাই তুমি একদম সঠিক কথা বলেছো, কিন্তু ভোটের সময় যেতে হবে, ভোটের সময় গেলেই তবে এটা হবে, না হলে না, ঠিক আছে, হবে না। এখানে হচ্ছে একদম ঠিক বলেছেন বোন, এখানে যে খুব সুন্দর বলেছো, এটাই সঠিক হওয়া, সঠিক কথা। আমাদের একমাত্র মেয়ে পরিচয়, ঠিক আছে। একটা কথা কি বলি, একটা কথা বলি, আমাদের বাংলার মেয়েরা, বাংলার মেয়েরা যে ফোন কেনার কথা, ফোন কেনার ভাতা বা আরো অনেক অনেক ভাতা বাংলার মেয়েরা পায়, তো এই ভাতা পেয়ে না তারা না কোথাও নেই একটু অন্ধ হয়ে গেছে। তাদের যখন নিজের পায়ে সংসারটা নেবে, এখন অব্দি তাদের গায়ে লাগবে না, কারণ তাদের উপরে তাদের বাবারা আছে, সব থেকে বড় বিগ ছাতা, তো তাদের উপরে তাদের বাবারা আছে, তো তাই তাদের হয়তো বিষয়টা কোনো ব্যাপার না, তারা যায় মিটিং মিছিল করে, মানে সাপোর্ট করে দলকে। কিন্তু একটা কথা তোমরা ভাবো, তোমরা যারা মিটিং মিছিলে যাও, তোমরা একটা কথা ভাবো যে তোমাদের পরবর্তী লাইফটা কী হবে। মানে এই যে তোমরা কলেজে আছো এখন, কলেজটা শেষ করবে, শেষ করার পরে তারপর তোমরা কী করবে, শেষ করার পরে তোমরা যদিও কষ্ট মষ্ট করে চাকরি পাও দাদাদের ধরে, তখন কিন্তু তোমাদের চাকরি এইভাবেই চলে যাবে। আর তার থেকে বড় কথা হলো চাকরি তো নেই, চাকরি কীভাবে পাবে তোমরা? ঝান্ডা নিয়ে ঘুরতে ঘুরতে চেষ্টা করো যে এলাকায় যে ময়লা পরিষ্কারের যে ময়লা পরিষ্কার যে করে তার ওই টাকার তোলার কাজটা যদি তোমরা পাও, এটা চেষ্টা করো তোমরা। ওখানে ঝান্ডা নিয়ে ঘুরতে ঘুরতে পরবর্তীকালে শাসন চলে গেলে কিন্তু আর পরে ঝান্ডা নিয়ে ঘুরেও লাভ হবে না, ঠিক আছে। তাহলে এইটা তোমরা চেষ্টা করতে পারো, তোমরা এখনই তোমাদের নিজের ক্যারিয়ার দাঁড় করানোর জন্য। দেখো কোনো অফিসে যদি কোনো দারোয়ান ফারোয়ান নেয়, মেয়ে দারোয়ান, ঠিক আছে, সিকিউরিটি গার্ড, নাহলে এটা চেষ্টা করতে পারো। দেখো কোনো কোনো সরকারি দপ্তরে, যদিও তুমি first year second year pass করেছো, বিএ কমপ্লিট করেছো, তাও দেখো সরকারি দপ্তরে চা বানানোর যদি কোনো কাজ থাকে, বা এটাও দেখতে পারো যদি তোমাদের নেতার যে পার্টি অফিস, পার্টি অফিসে যদি কোনো ঝাড়ু দেওয়া বা পটি বাথরুম পরিষ্কার করার কাজ পাওয়া যায়, এই সব কাজগুলো তোমরা চেষ্টা করো, কারণ তোমরা যোগ্য ওই কাজের, কারণ তোমরা যোগ্যই ওই কাজের। তোমরা নিজেরা কবে বুঝবে এই বাংলার আজকে হাজার হাজার শিক্ষকরা হাজার হাজার শিক্ষকরা খা খা করছে শুধুমাত্র চাকরি পাচ্ছে না বলে, চাকরি চলে গেছে বলে। একটা কথা ভাবো, যাদেরও বাড়িতে তোমাদের মতনই ছেলেমেয়েরা আছে, তাদেরও তারাও তোমাদের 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 বাবাদের বয়সে হয়তো তারাও তাদের ঘরে তোমাদের মতন ছেলেমেয়ে আছে, তো এক তাদের অবস্থা এখন কি চলছে। তাই আমি বলি ভাই, এই রাজ্যে না, এই রাজ্যে ছেলেদের থেকে না মেয়েরা সব থেকে বেশি বড় অন্ধ। তাদের কি একটু কোথাও দিয়ে মনে হয় না এত অভয় কাণ্ড হচ্ছে, এত কিছু হচ্ছে, তারপরে কি তাদের একটু কোথাও কি বিবেকটা বাঁধে না, বা বিবেকটা কি তাদের ডাক দেয় না? অ্যাকচুয়ালি ব্যাপারটা ওইটা না, ব্যাপারটা আমার মনে হয় যে তারাও জানে যতই বিবেক ডাক দিক, যতই কিছু আমরা কিছু করে কিচ্ছু হবে না, কারণ এই সরকার কোনোদিনও চেঞ্জ হওয়ার না, হবে না, কারণ মানুষ মানুষ এই সরকারকে ভোট দেবে। তার থেকে ভালো আমরা সরকারের থেকে সরকারের কথা বলেই একটু ইনকাম ইনকাম যদি হয় হলো, না হলে না হলো, বিরোধী থাকবো কেন? তো এইটাই আমার কথা মনে হয়, সবার মনে এই ভাবনা চিন্তাটা আছে বলেই আজকে এই রাজ্যের এই অবস্থা। জানি না কবে তোমরাও হয়তো সেদিনটা বুঝবে যেদিনকে তোমাদের পরিস্থিতি এই মেয়েটার মতন অবস্থা হবে, যেদিনকে তোমাদের পরিস্থিতি বড় অসহায় হবে, যেদিনকে তোমাদের পরিস্থিতি কঠোর অসহায় হবে, সেদিনকে হয়তো তোমরাও এই মেয়েটার মতো হয়তো বাইরে কোনো রাজ্যে পরিযায়ী হয়ে ছুটে ছুটে যাবে। আর এখন তোমরা যে বাইরের রাজ্যকে গালাগালি করছো, তখন হয়তো তোমাদের এমন কোনো দিন না দেখতে হয় সেই বাইরের রাজ্যতে গিয়েই তোমাদের কাজ করে খেতে হচ্ছে। হবে বলছি না, হতেও পারে ভাই, ঠিক আছে। তাই বন্ধুরা এই ভিডিওটা তোমরা দেখলে, ভিডিওর কমেন্টগুলো তোমাদেরকে দেখালাম। এখানে কমেন্ট দেখো সবাই এখানে বলছে দেখো ঠিক বলেছেন বোন, ঠিক আছে। সব এখানে কিন্তু তোমার ছেলে মানুষটা কমেন্ট করেছে, মানে বুঝতে পারছো, কেউ কোনো একটা মেয়ে কমেন্ট করেনি, কারণ মেয়েরা তো ভাতা পায়, ওই জন্য কমেন্ট করবে না। খুব সুন্দর বলেছো তুমি, আমি একজন পরিযায়ী শ্রমিক, আমি বোম্বে আছি, সুপারভাইজারের কাজ করি। দেখেছো এখানে কি বলছে, বলছে এখানে দারুণ বলেছো তুমি, কোথায় থাকো মা? দেখেছো মানে এখানে কিন্তু প্রত্যেকটা একদম ঠিক কথা বলেছো বোন, ভালো থাকো বোন। দেখেছো কেউ একটা খারাপ কমেন্ট, কেউ একটা বাজে কমেন্ট করেছে, আর তোমরা যে ঝান্ডা নিয়ে ঘোরো, তোমরা ঝান্ডা নিয়ে ঘুরে যখন বাড়ি আসবে, বাড়িতে এসে বিছানায় খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাবে, ঘুমিয়ে ঘুমিয়ে মোবাইলটা দেখবে, তোমাদের ওই ঝান্ডা নিয়ে গেছিলে, তোমরা যেখানেই গেছিলে সেখানে লোক দেখবে কত কমেন্ট করে তোমাদের, তোমরা একটু কমেন্টগুলো দেখে জানি তোমাদের মধ্যে একটু লজ্জা বোধটা জন্মায়। এই লজ্জাবোধটা যদি তোমাদের মধ্যে তারপরেও না জন্মায়, বিশ্বাস করো তোমাদের মধ্যে এই জীবন আর লজ্জাবোধ হবে না, তোমাদের মধ্যে এই জীবন আর লজ্জাবোধ হবে না। তাই তোমরা প্লিজ যেটা করছো বা যেটা করবে ভাবছো সেটা করার আগে দশবার ভাবো। কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো সেটা তোমরা ভাবো, ভেবে তোমরা যেটা করার করো, নাহলে তোমাদের অবস্থা কিন্তু একসময় এই মেয়েটার অবস্থা মতন হবে। একসময় মা বাবা ভাই বোন, হয়তো বয়ফ্রেন্ড থাকলে তাকে ছেড়েও চলে যেতে হবে পরিস্থিতির চাপে ব্যাঙ্গালোরে, আর নয়তো এখানকারই কোনো লোককে একটু বিয়ে টিয়ে করে নিয়ে দিয়ে মানে লাইফ সেটেল করতে হবে, বা আমাকে আর দেখা যাবে না, তো এটাই হবে ভাই। তো এরকম এই রাজ্যে প্রচুর মেয়েরা আছে যাদের বাইরের অবস্থা খুবই খারাপ, এটা আমার পার্সোনালি জানা আছে, কিন্তু তারা যদি অন্যরকমভাবে টাকা পয়সা ইনকাম করে এই রাজ্যে, এটা এটা সম্ভব ভাই, এই রাজ্যে এটা সম্ভব, এটা জানি, এটা হাস্যকর হলেও সত্য। তোমরা কি বলবো ভাই, এই রাজ্যে আমার চেনা জানি অনেকে আছে যারা বাইরের অবস্থা নুন আনতে পান্তা ফুরায়, কিন্তু বাইরে সেসব মেয়েরা বেরোলে ওরে বাবা ক্যাটিনা করিনা ফেল ফেল, কিন্তু তাদের দেখা গেলো ঘরে নুন আনতে পান্তা ফুরায়, যদিও তাদের ইনকামটা অন্য, অন্য সোর্স, ঠিক আছে, বুঝতে পারছো কি সোর্স? জামা প্যান্ট কেনার সোর্সটা বুঝতে পারছো? আমরা আমি নর্মালি একটা জামা প্যান্ট কিনতে গেলে হাজার টাকার নিচে কোনো প্যান্ট হয় না নর্মালি, এটা আমার ওপিনিয়ন, দু তিনশো পাঁচশো টাকায় হয়, বাট আমার সেগুলো পছন্দ হয় না। তো সেরকম সেই সব মেয়েরাও যেরকম জামা প্যান্ট পরে নিশ্চয়ই সেগুলো অনেকটাই দামি, আমাদের বাড়িতে ঠিকঠাকভাবে খাবার জোটে না, তারপরে দামি দামি জামা প্যান্টগুলো করতে আসে। আমার কোথাও জানি মনে হয় ঝান্ডা ধরার পরেই মনে হয় রাত্রেবেলা কোথাও যায় একটু গা হাত পা টিপতে, ঠিক আছে, তারপরে মনে হয় মানে পায় কোনো একটা পার্টির কোনো একটা দলের হয়তো কেউ ঝান্ডা ধরতে যায়, যাওয়ার পরে হয়তো তাকে আলাদাভাবে টাইম দিতে হয়, বা তাকে হয়তো আলাদাভাবে বলে যে আমাকে আলাদাভাবে টাইম দাও তো তোমাকে আমি একটু শপিং করাবো, হয়তো এরকম হতে পারে ভাই, হবে বলছি না, হতেও পারে ভাই, সেভাবে হয়তো সেদিকেই হয়তো জামা প্যান্টগুলো আসে, নাহলে বাবা মার তো ক্ষমতা নেই, বাবা মার হয়তো সংসার চালাতেই কষ্ট হয়ে যাচ্ছে। মেয়েরা কীভাবে বুঝবে, হয়তো মেয়েরা কিছু কিছু মেয়েরা, সব মেয়েরা বলবো না, কিছু কিছু সংখ্যক মেয়েরা হয়তো ওইভাবেই টাকাটা ইনকাম করে বা ইনকাম করে বা ওই টাকা ইনকাম করে ওইভাবে হয়তো, এটা এটা হাস্যকর হলেও সত্য, তোমরাও জানো, তোমরা অনেকেই জানো এটা বিষয়টা, অনেকেই না সবাই জানে আজকাল এই বিষয়টা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি মতামত তোমরা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট আবার দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আর এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র একশো, একশো লাইক একশো কমেন্ট করো, ভিডিওর পাশেই থেকো। নেক্সট আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো টপিক অন্য কোনো পর্বে। Bye bye.